জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দশম খণ্ড। জীবনের লক্ষ্য। জীবনের লক্ষ্য স্থির রাখা কিছু কঠিন কথা নহে। তুমি নামের সেবা করো, অনুক্ষণ তাহার নামে লাগিয়া থাকো। নাম সাধনের আশ্চর্য শক্তিকে সাধনা করিয়া প্রত্যক্ষ করো। নামে যার নিষ্ঠা আছে সে ঠিক স্থানে আসিয়া যাইবেই। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি প্রশ্বাসে নাম করো। নিজেকে অক্ষম, অধম, পঙ্গু ভাবিয়া সহজলভ্য পরম সম্পদ হইতে আত্মবঞ্চিত থাকিও না। আত্মবঞ্চনাকারীরাই পরকে প্রবঞ্চিত করিতে প্রলুব্ধ হয়। জগৎ যে আজ ভণ্ড, প্রতারক, প্রবঞ্চককে ভরিয়া গিয়াছে, তাহার একমাত্র কারণ এই যে মানুষ নিজের সাধ্য, সম্পদ এবং সৌভাগ্য নিজের শ্রমে অর্জন করিতে চাহে না। নাম করো, প্রেম আসিবে। নাম করো, বল আসিবে। নাম করো, বিশ্বাস আসিবে। নাম করো, লক্ষ্য চিনিবে। Hariomm.